কিছু মানুষ ট্রোল করছে বা কিছু মানুষ এটার মধ্যে দোষ খোঁজার চেষ্টা করছে, আমি তাদেরকে বুঝতে পারি, কারণ আমি বুঝতে পারি যে তারা যেভাবে বড় হয়েছে তারা সেখানে কিছুটা অপ্রস্তুত, বা তারা কখনো এরকম ভাবে না যে যেই নারী হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পরে সে আসলে নিজেকে এত দীর্ঘ সময় ধরে কারোর সাথে না মিশে থাকতে পারে। কিন্তু আমি আগেই বলেছি, আমার উদ্দেশ্য আমার নিজেকে ধার্মিক প্রমাণ করা নয়, আমার উদ্দেশ্য আমাকে ভালো মানুষ প্রমাণ করা নয়, আমার উদ্দেশ্য শুধুমাত্র আমার সত্যিটা উপস্থাপন করা, এবং আমি সেটাই করেছি। এবং এটা নিয়ে যদি কেউ ট্রল করে, করতে পারে, এটা তো তার নিজের ফ্রিডম অফ এক্সপ্রেশন, আমি এটা একেবারেই হচ্ছে হার্ট হই না। তবে যেহেতু আমি মানুষ, কখনো কখনো এমন হয় যে আমি ক্যামেরার সামনে আসলে নিজেকে যতই পজিটিভ রাখি, যতই হাসি মুখে সবার সাথে কথা বলি, দিন শেষে আমি যখন একেবারেই হচ্ছে নিস্তব্ধ থাকি বা যখন আমার আসলে কোনো কাজ কিছু থাকে না, আমি চুপচাপ নিজের সময়টা পাই, বা তখন দেখা যায় আমার অনেক খারাপ লাগে, তখন আমার কান্না আসে যে মানুষ আমাকে ভুল বুঝছে, অনেক রকম নেগেটিভ কথা বলছে। কিন্তু আসলে মানুষকে আস্তে আস্তে শিখতে হবে, হ্যাঁ।